নমস্কার, তোমরা যারা ব্যাংক অ্যাসপিরেন্টস রয়েছো বা যারা ব্যাংকে জব করতে ইচ্ছুক বা যারা কোচিং নিচ্ছ এখন থেকে বা এর আগের থেকে যে আমি ব্যাংকে যোগ দিতে চাই, ঠিক আছে, যে কোনো পদে, তো তাহলে এই ভিডিওটা তোমার জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। ইন ডিটেলসে সমস্ত কিছু বলবো, তো আমি বলবো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। চলো এবার দেখো, আইবিপিএস ক্লার্কের রিক্রুটমেন্ট প্রকাশিত হয়েছে আজকে এবং আজ 1 জুলাই, আজকের থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এবং এই আইবিপিএস ক্লার্কের ক্ষেত্রে তোমরা প্রত্যেকে জানো রাজ্যভিত্তিক কিন্তু শূন্যপদ থাকে। ঠিক এমনভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গে কত শূন্যপদ রয়েছে? পশ্চিমবঙ্গের মোট শূন্যপদ সংখ্যা রয়েছে 331টি, ঠিক আছে। এখন অনেকে প্রশ্ন করবে, যারা ব্যাংক অ্যাসপিরেন্ট রয়েছে, যারা ব্যাংকে জব করতে ইচ্ছুক, তারা বলবে তাদের এত কম শূন্যপদ কেন? দেখো, কম শূন্যপদ নয়, 331টি শূন্যপদ তোমরা দেখতে পাচ্ছ যেটা অফিসিয়ালভাবে প্রকাশিত হয়েছে, কিন্তু এই ভ্যাকান্সিটা বাড়তে চলেছে। কারণ কি? কারণ Bank of Baroda, Bank of Maharashtra, Indian Bank, তারপরে হচ্ছে Union Bank of India, UCO bank, এরা কিন্তু এখনও তাদের যে কত শূন্যপদ তারা কিন্তু এখনও রিপোর্ট করেনি, NR not reported. তারা যখন বা সেই সব ব্যাংক থেকে রিপোর্ট আসবে যে কত সংখ্যক শূন্যপদ প্রয়োজন, তাহলে কিন্তু দেখবে এই শূন্যপদটা অনেকটা বেড়ে যাবে, ঠিক আছে। তো সেই ইনফরমেশনটা পরবর্তীকালে যখন দিয়ে দিব, যখন অফিসিয়ালভাবে প্রকাশিত হবে। আপাতত 331টা শূন্যপদের নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে ওয়েস্ট বেঙ্গলের টোটাল শূন্যপদ রয়েছে। এরপরে অ্যাপ্লিকেশন ফিটা আসি। অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 175 টাকা এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে, আর বাকিদের ক্ষেত্রে 850 টাকা, অর্থাৎ ইউআর ওবিসি ইডব্লিউএস প্রার্থী হয়ে থাকলে 850 টাকা এক্সাম ফি বাবদ দিতে হবে। এবং ফর্ম ফিল আপ আজকের থেকে শুরু হয়ে গেছে 1 জুলাই, যেটা চলবে জুলাই মাসের 21 তারিখ পর্যন্ত, ঠিক আছে। চলো, এডুকেশন কোয়ালিফিকেশান সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট বলে যেটা আমি মনে করি, একটু দেখবে। এডুকেশন কোয়ালিফিকেশান বলতে বলছে a degree graduation in any discipline from university recognized by the government of India or any equivalent qualification recognized as such by central government. অর্থাৎ গ্র্যাজুয়েশন যোগ্যতা সম্পন্ন হয়ে থাকলে তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে। এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে computer literacy. Operating and working knowledge in computer system is mandatory, মানে বাধ্যতামূলক, অনিবার্য। অর্থাৎ তুমি একটা কম্পিউটারকে অপারেটিং করতে কীভাবে পারছো এবং কম্পিউটারে কাজ করার যে তোমার নলেজ, জ্ঞান, অবশ্যই তোমাকে কিন্তু থাকা উচিত। এর জন্য কিন্তু বলেছে candidate should have certificate, diploma, degree in computer operation language, should have studied computer information technology as one of the subject in the high school, college, institute. তুমি যদি হাই স্কুল, কলেজ বা ইনস্টিটিউট থেকে এই কম্পিউটারটাকে কোনো একটা তোমার সাবজেক্ট বা বিষয় হিসেবে আগে যদি থেকে থাকে তাহলে কিন্তু খুবই ভালো, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে তোমার কোনরূপ কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন হবে না, কারণ সেই তুমি যদি 10, 11, 12 বা কলেজে যে মার্কশিট আছে সেখানে যদি কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটার বিষয়ের সাবজেক্টটা উল্লেখিত থাকে তাহলে তো হয়ে গেল। কিন্তু যাদের নেই, যারা কম্পিউটার কোনো কোর্সও করেনি বা যাদের সাবজেক্টে 10, 11, 12 অথবা কলেজে বা ইনস্টিটিউটে কম্পিউটার বিষয়ে কোনো সাবজেক্ট ছিল না, তাদের এক্ষেত্রে চিন্তা করার কোনো দরকার নেই। তোমরা স্বীকৃত এক ইনস্টিটিউট থেকে তোমরা একটা কম্পিউটার সার্টিফিকেট বের করে নেবে, ঠিক আছে? তাহলে কিন্তু হয়ে যাবে। কারণ এখানে কিন্তু চেয়েছে operating and working knowledge is computer system is mandatory. এর পাশাপাশি candidate should have certificate, diploma, degree in computer application language, ঠিক আছে? তো এটা একটু ভালো করে দেখে নেবে, অনেকের প্রশ্ন কিন্তু এই জায়গাটাতেই থেকে থাকে। চলো পরবর্তী হচ্ছে প্রি এক্সাম। তো প্রি এক্সাম কী হবে? প্রত্যেকটা টেস্ট হবে, এখানে 4টা টেস্ট হবে, এখানে তো সরি এখানে 3টা টেস্ট হবে প্রি এক্সামের ক্ষেত্রে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ, নিউমেরিক্যাল অ্যাবিলিটি আর হচ্ছে রিজনিং অ্যাবিলিটি, ঠিক আছে? Time allotted for each test separately type, প্রত্যেকটা টেস্টের জন্য আলাদা আলাদা করে সময় রয়েছে। ইংলিশে 30টি কোশ্চেন্স থাকবে, নাম্বার থাকবে 30, যার জন্য সময় বরাদ্দ 20 মিনিট। নিউমেরিক্যাল অ্যাবিলিটি 35টি কোশ্চেন্স থাকবে, 35 নম্বর, 20 মিনিট। এবং রিজনিংয়ে 35টি কোশ্চেন্স থাকবে, 35 নম্বর থাকবে, যার জন্য সময় বরাদ্দ থাকবে হচ্ছে 20 মিনিট। টোটাল 100টা কোশ্চেন্স, যার পূর্ণমান 100, সময় থাকবে 60 মিনিট। এটা হচ্ছে প্রিলির ক্ষেত্রে বলো। প্রিলির পরে যেটা হবে সেটা হচ্ছে তোমাদের হবে হচ্ছে মেন্স। মেন্সের ক্ষেত্রে কী থাকবে সেটা একটু ভালো করে নেওয়া। এখানেও কিন্তু অবজেক্টিভ টাইপ কোশ্চেন্স থাকবে। জেনারেল বা ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস থেকে 50টা কোশ্চেন্স থাকবে, 50 নম্বর, টাইম থাকবে 35 মিনিট। ইংলিশ থেকে 40টি কোশ্চেন্স থাকবে, 40 নম্বর, সময় থাকবে 35 মিনিট। রিজনিং বা কম্পিউটার অ্যাপটিটিউড থেকে কোশ্চেন্স থাকবে 50টি, কিন্তু এখানে নম্বর থাকবে 60 নম্বর, সময় থাকবে 45 মিনিট। এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে 50টি কোশ্চেন্স থাকবে, নম্বর থাকবে 50, সময় থাকবে 45 মিনিট। অর্থাৎ টোটাল নাম্বার অফ কোশ্চেন দাঁড়াচ্ছে আমাদের 190টি, ম্যাক্সিমাম মার্কস পূর্ণমান 200, সময় হচ্ছে 160 মিনিট, ঠিক আছে? চলো এরপরে যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে এক্সাম সেন্টার। তুমি যদি পশ্চিমবঙ্গের প্রার্থী হয়ে থাকো তাহলে তোমার এক্সাম সেন্টার কোথায় পড়বে, তো একটু ভালো করে এটা যদি লক্ষ্য করো। পশ্চিমবঙ্গের প্রার্থী হয়ে থাকলে তোমার প্রিলিমিনারি এক্সাম সেন্টার পড়বে আসানসোল, দুর্গাপুর, কলকাতা, গ্রেটার কলকাতা, হাওড়া, হুগলি, কল্যাণী, শিলিগুড়িতে। এবং আইবিপিএস ক্লার্কে তুমি যদি ওয়েস্ট বেঙ্গলে প্রার্থী হয়ে থাকো এবং এই রাজ্য থেকে ফর্ম ফিল আপ করে থাকো তাহলে তোমার মেইন এক্সাম সেন্টার পড়বে আসানসোল, কলকাতা, গ্রেটার কলকাতা, কল্যাণী এবং শিলিগুড়িতে। এবার আমরা দেখে নেব এক্সাম কবে হতে চলেছে। এই ব্যাংকের এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি হয়, খুব একটা বেশি লেট হয় না, তোমরা প্রত্যেকে জানো। অনলাইন এক্সামিনেশান যেটা হবে প্রিলি এক্সাম সেটা হচ্ছে আগস্ট মাসে হবে, তার রেজাল্ট পেয়ে যাবে হচ্ছে পরের মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে।
মেইন এক্সাম হবে হচ্ছে পরের মাসে, সেপ্টেম্বর পর অক্টোবর মাসে, এবং তোমরা যে প্রভিশন অ্যালটমেন্ট একদম ফাইনাল যে লিস্ট সেটা কিন্তু এপ্রিল মাস 2025-এর মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে ইন ডিটেলস, তোমাদের আশা করছি সব কিছু বুঝিয়ে দিলাম। আর একটা কথা তোমাদের এখানে একটা মিস পড়ে গেছে, সেটা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশনের এখানেই রয়েছে, সেটা হচ্ছে এই জিনিসটা। তো আশা করছি তোমরা এটা ভালো করে লক্ষ্য করো এই জিনিসটা। Proficiency in the official language of the state UT. Candidate should know how to read, write and speak the official language of the state UT for which a candidate wishes to apply is preferable. তুমি একজন প্রার্থী, তুমি যেখানে যে রাজ্যে বা যেখানে আবেদন করবে তো সেখানকার তোমাকে জানতে হবে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কী রয়েছে এবং অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ তোমাকে পড়তে হবে, লিখতে হবে এবং তোমাকে বলতে হবে, ঠিক আছে। এটা কিন্তু এখানে বলেছে। তুমি মনে করো ওয়েস্ট বেঙ্গলের একজন প্রার্থী, তুমি দেখলে যে উত্তরপ্রদেশে সব থেকে বেশি সংখ্যক ভ্যাকান্সি রয়েছে 1200 প্লাস। তুমি যদি মনে করো আমি একজন ওয়েস্ট বেঙ্গলের প্রার্থী হয়ে আমি ইউপিতে ফর্ম ফিল আপ করবো, তো ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে যে বলছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যে প্রফিসিয়েন্সি দক্ষতা থাকতে লাগবে, ইউপি এর যে ভাষা রয়েছে, ঠিক আছে, অফিসিয়াল সেটা হচ্ছে হিন্দি, তোমরা প্রত্যেকেই জানো। সেক্ষেত্রে তোমাকে কিন্তু সেখানে গিয়ে হিন্দি ভাষা বলতে হতে পারে, বলতে হবে, হতে পারে না সরি, বলতে হবে, হিন্দি ভাষায় লিখতে হবে এবং হিন্দি ভাষায় পড়তে জানতে হবে, ঠিক আছে। কিন্তু তুমি যদি ওয়েস্ট বেঙ্গলে প্রার্থী হয়ে থাকো, তুমি যদি ওয়েস্ট বেঙ্গল বা ত্রিপুরার ক্ষেত্রে ফর্ম ফিল আপ করো এবং সেখানকার প্রত্যেকেই জানো যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইংলিশ অথবা বাংলা, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে অসুবিধা হবে না। অর্থাৎ আমি একটা কথাই বলবো, তোমরা যারা পশ্চিমবঙ্গের প্রার্থী রয়েছো, যারা ব্যাংক অ্যাসপিরেন্ট রয়েছো পশ্চিমবঙ্গের, তার প্রত্যেকেই হয় পশ্চিমবঙ্গ না হলে ত্রিপুরাতে ফর্ম ফিল আপ করো, কারণ এখানকার যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা ভাষা বাংলা, সেক্ষেত্রে তোমাদের কারো কোনো অসুবিধা হবে না। ইংলিশ অথবা বাংলা এক্ষেত্রে কারো তোমাদের অসুবিধা হবে না, তো এটা করার চেষ্টা করো, ঠিক আছে। চলো এতটুকুই ইন ডিটেলসে তোমাদের আশা করছি সব কিছু বুঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে, ঠিক আছে। এমন নয় যে ভাববে না যে সমস্ত কিছু ভিউর উপর দিয়ে যাই। আমি জানি এই যে ভিডিওটা তোমাদের কাছে প্রকাশ করলাম ভিউ সংখ্যক কমই আসবে, কিন্তু প্রত্যেকটা জবের জন্য কিন্তু সমানভাবে গুরুত্ব চ্যানেল দেওয়া হয়। শুধু ডিফেন্স বলে না, ব্যাংকের থেকে শুরু করে পোস্ট অফিসের থেকে শুরু করে পুলিশের থেকে শুরু করে বিএসএফ, আট বাহিনী যে রয়েছে, ঠিক আছে, সিএপিএফ এর থেকে শুরু করে সমস্ত কিছু আপডেট চ্যানেলে দেওয়া হয়। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।